গুরু লাইন তেরা ফানি খাওয়াইছিলাম, মুড়িটা কই গেল?
ওরে কদ্দুস।
আমার ছাগল চুরি করে লয়ে গেছে আমার।
আরে ভাই কি হইছে?
ওয়ালাইকুম সালাম রফিক সাহেব।
কাদ মহিজ্জা চুরা আগে যে চুরি করতো।
আল্লাহ রে আল্লাহ, আমার কালা গুড়া
কি শুরু করলো? আপনার কাছে কই ভাই বিচারটা?
সুরে আমি কেমনে জন্ম করছেন?
আমি হইছে আজকে অনেক দিনে ধান্দা হইছে।
তোরা দুজন গিয়া মফিজের চুরে ধরে লিয়া।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আমার বউ একটা হাঁস পালতো, এই হাঁসগুলো চুরে লয়ে গেছে।
হ্যাঁ
আরে
অন সালি শুরু হবে।
আসসালামু আলাইকুম রফিক সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এই তুই রফিকা চুরা না?
দেখেন রফিক সাহেব, আপনি একজন এলাকার গণ্যমান্য ব্যক্তি, আমার ইমন ইমন ভাবে আপনি সুর বলতে পারেন না।
বাবা চুরের মার বড় গলা, দেখছো হে আমারে কি কয়? সারা এলাকার গায়ের মানুষ জানে তুই একটা চুর, আর তোরে চুর চুর কইলে তুই চেতস কে? হ্যাঁ
দেখেন রফিক সাহেব, আমি আগে ছোটখাটি চুরি করছি এলাকার মাঝে, ওখান বর্তমানে আমি চুরি করি না, চুরি সামাটি সব সাইরা দিছি। আপনি আমার এরম ভাবে চুর বলতে পারেন না। যেদিন আমাকে হাতে নাতে ধরবেন এদিন আমাকে চুর বলবেন, নাইলে আমাকে চুর বলবেন না আপনি।
দেখছো দেখছো হ্যাঁ কারবার দেখছো, ও একটা চুর, ওরে কইলে আবার ও কি বলে দেহি দাঁড়া, তোরে যেদিন ধরমু তোর একদিন কি আর আমার যে কয়দিন লাগে যা।
আচ্ছা দেখ মনে কি করতে পারেন, আমি ওদিক গেল মনে। হ্যাঁ রফিক সাহেবের এত বড় সাহস, আমার রাস্তাঘাট শরম দে মানুষের সামনে, আমি বিলে চুর, একশো না চুরি করছি আমি, ওখান তো আর চুরি করি না, তবে আমার চুর ডাহে, আমি এটা শেষ দিকে সারমু, আমি এখন ওই চেয়ারম্যানের বাড়ি যামু।
কিরে কদ্দুস,
চেয়ারম্যান সাহেব কইন
কি খবর তোর?
খবর ভালোই
কোন ডিরেকশন লাগতেছ নাকি?
লাগতাছে।
তাহলে আমার তো কিছু শহরে যাইতে হয়, তুই আমাদের বাড়ি ঘরটা একটু দেখিস, আর গরু ছাগল আছে এগুলি ঘাস দিস.
আচ্ছা, এটা আপনার কয় দাম লাগবে?
আর যদি কেউ আচার বিচারে লাগে আয়ে বইলা this chairman সাহেব একটু বাইরে গেছে একটা কাজের জন্য, ঠিক আছে?
আচ্ছা বইলা দেবো।
বলতে পারবে তো?
জি
আচ্ছা ঠিক আছে। ওরে কদ্দুস,
জি চেয়ারম্যান সাহেব কোন?
আমার তো শহর যাবার টাইম হইছে, আর তুই কিন্তু আমার বাড়ি ঘরটা জমিনটা দেখে রাখিস, আর গরু খামারটা একটু খামার একটু ঘাস বাস দিস. আর কেউ যদি আয়ে তো কই চেয়ারম্যান সাহেব একটু ঢাকার বাইরে কাজে গেছে, বুঝতে পারছ?
আচ্ছা আচ্ছা
তাহলে আমি যাই, তুই দেখে রাখিস ভালো কইরা।
আচ্ছা, আমি গোয়াল ঘরে কাজ করতাম।
চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন রে? চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব কই?
এত জোরতে চিল্লাই কেন? হ্যাঁ ও আন্নে।
আরে চেয়ারম্যান সাহেবের ফালি তো সামসাটানি, চেয়ারম্যান সাহেব কই?
ও চেয়ারম্যান সাহেব শহরে একটু কাজে গেছে, দুই দিন বাদাইব।
চেয়ারম্যান সাহেব শহরে গেছে গা।
হ্যাঁ দুই দিন বাদাইব শহরতে।
আচ্ছা শুনো, চেয়ারম্যান সাহেব যদি বাড়িতে আসে, চেয়ারম্যান সাহেবকে বললো যে আমি আইছিলাম একটা নালিশ লইয়া।
আচ্ছা বলবো না, চেয়ারম্যান সাহেব আইলে কমু না।
আচ্ছা মন করে চেয়ারম্যান সাহেবকে বললো, আমি যাই তুইলে আজকে।
আচ্ছা ওতলা না নিসলে কেডা আয়ে, যাই আমি আমার ঘর ঘরে কাজ করি। আমি সারাদিন কামাতে হে আর আমার দ্বারা না নিসলে চেয়ারম্যান সাহেব দুই দিন বাদাইব, চেয়ারম্যান সাহেবের দ্বারা আসুন, আমার দ্বারা না নিসলে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। রফিক সাহেব, কি মনে করে আইলেন?
জি রফিক সাহেব, আসছিলাম একটা নালিশ নিয়ে।
একটা চেয়ার নিয়ে তো রফিক সাহেবের লাগি।
জি লয়ে যাচ্ছি।
আপনি ভালো আছেন?
আ আছি ভালো, মোটামুটি আল্লাহ রাখছে ভালো। কি কব, কি বুঝ আইলেন?
এই তো আছি, একটা নালিশ নিয়ে আসছিলাম। এলাকা তো চুরি টারি বইরা গেছে, আর চুরের কিছু পাওয়া যায় না।
হ্যাঁ
ও আমার সাথে চ্যালেঞ্জ করছে, বলতেছে ওরে যেই দিন হাতে নাতে ধরি ওই দিন নাকি ওর বিচার করতাম।
আচ্ছা,
এখন আপনার দ্বারে আসছি, আপনি বলেন ওর কি ব্যবস্থা নিবেন, কি করা যায়।
হ্যাঁ এটা ভালো কথা। আমি শহর থেকে আইছি। আচ্ছা আমি দুইটা দিন সময় নেই, তার বাদে আমি চিন্তা করতেছি কি করা যায়। কি বলো রফি সাহেব?
কথা তো খারাপ বলেন না, আপনি আসছেন শহর থেকে, যেহেতু আপনি এত প্যারা নিতে চাচ্ছেন না, তাহলে আপনার এই যে আপনার চামচারে দিয়া ওই মহিজা চোরার বাড়িতে আপনি পাঠানোরে নালিশ দিয়ে ওরে ডাকান, আমরা সামনে সপ্তাহে ওরে নিয়ে বসি।
হুম আচ্ছা ঠিক আছে। কুদ্দুস, কালকে তুমি ওই নাম কি
জি
ওই তো এলাকা মহিজা চূড়া আগে যে চুরি করতো।
ওরে কুদ্দুস, কালকে তুই মফিজা চুরছিনস, কালকে ওরা একটু জানাই দিবে তোর খবর নাকি চেয়ারম্যান সাহেব খারাপ শুনতেছে, তো এটা কালকে তারা একটু বইলা দিস, ঠিক আছে?
জি চেয়ারম্যান সাহেব। জি আচ্ছা আচ্ছা।
আচ্ছা
তাহলে চেয়ারম্যান সাহেব আমি আজকে উঠি
হ্যাঁ আচ্ছা, কিছু চা পানি খাইয়া যান।
না? চেয়ারম্যান সাহেব আমার একটু তাড়া আছে, তাহলে গেলাম।
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার কামেরও শেষ নাই, চেয়ারম্যান সাহেবের নালিশেরও শেষ নাই। যাই মুফিজারে লই আইগা। মহিজাসুর ভাই তাসুর রে মহিজাসুর,
খারটিও তোমার সাবাস, আমার বাড়িতে আমার সুর করে ডাহে। ও চেয়ারম্যানের ফালি তো সামসাটা কিতা হইছে রে, তুই আমার বাড়িতে রে আর আমার সুর করে ডাক করে?
ওই চেয়ারম্যানের একটা নালিশ আছে, আপনারা ডাকতেছে, যাইতেন দেখা করতেন,
চেয়ারম্যানে আবার আমার কি নালি, চেয়ারম্যানে আমার ডাহে, চেয়ারম্যানের বাড়ি যাবার লাগি।
যাইতেন দেখা করতেন।
আচ্ছা যা কইস, বিকাল বেলা আমি আইতাছি, কয়ে দিস চেয়ারম্যানের, বিকাল বেলা আইতাছি আমি। খামের শেষ নাই, আবার চেয়ারম্যানে কি নালিশ দিয়ে ফাটাইলো। বিকাল বেলা যাই দিক কেমন।
গুরু লাইন তেরা ফানি খাওয়াইছিলাম, মুড়িটা কই গেল? আমার গুরু ও আসে মরতেছে, ই যাইতেছে কুড়ানির সামনে। কোন বন্ধু না খাওয়া হাতে না খাওয়া কেন মইব? গুরু তাজ হইব। এই গুরু লাইন কি বেলে ও আসে দূর মারে দেখ লয়ে মারে। কোন ফানি খাওয়ামু আর কত কিছু করমু, আমুড়িটা এলো কাছে পিটাইতে পিটাইতে লাম্বই করমু। গুরু ভালা কি লং হয়ে তো সাত। হ্যাঁ, এটা কি শুরু করলো? আপনার কাছে কই ভাই বিচারটা? এই মুড়ি লাগা কি জায়েজ না? এই মুড়ি লাগলে আমার গুরু মরবো ভাই। মুখ কাম কাম গুরু আছে মরতেছে ভাই।
আরে কি হইছে মিয়া?
আরে লোক সাহেব কুমালাইছেন।
আমি একটু পাশের বাড়িতে যাইতাম, একটা নালিশের আর্জি ছিল। ভালো
এ একটা গরিব একটা ছেলে মুড়ি লাগছিলাম ভাই, আপনার কাছে এই কথাটা কই। এই মুড়িটা ভাই ষাট দিন ধরে আয় না, গুরু আসে ভাই মরতাছে, এই কুরানির সামনে আইতাছে ভাই। পারলাম না গুরু নিতে তাজা মুড়া করতাম কইরা ব্যক্তিগত আপনার কাছে বিচারটা দেবে, গরিবের তো হাত তুলুন জানা, আপনার কাছে বিচারটা দে ভাই, কইরেন বিচারটা নাইলে।
কি করবেন? না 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 না, আমি একটা কথা বলি, আপনি এই কাজ করবেন না বলে ওর ইয়ে ধরবেন না, ওর গার্জিয়ান গিয়ে আপনি একটু নালিশ টালিশ দিয়ে আসবেন। আর কি করবেন, গরিব না মনে হয় মনটা অশান্তি, তাই মনে অন্য দিয়ে গেছে। আপনি কিছু করেন না, আপনি তার মা বাবা আছে তাদের কাছে নালিশ। আচ্ছা তাহলে, আচ্ছা তাহলে গেলাম আমি।
এ ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনার কথাটা আমি মানলাম ভাই, ঠিক আছে ঠিক আছে আয়ক ভাই। আচ্ছা।
আল্লাহ রে আল্লাহ, আমার কালা গরুটা কালা গরুটা কালা কি মন জানি হয়েছে আল্লাহ, কি সুন্দর গরুটা আছে।
আরে মফিজ মিয়া,
ওই সাহেব আপনার আইসই আমার কালা গাড়িটা কালো হয়েছে না, কিতা গরুর মতো কষ্ট করে সেরা গরু গাছ ফালছি, ওখান গরুটা লয়ে গেছে সুরে, আমি কেমনে শুনবো কোনছেন?
আরে আপনি কাঁদতাছেন কেন? এলাকায় আর থাকতে পারতাছি না, এত সমস্যা এলাকায়, সুরে বইরা গেছে।
গরিব মানুষ
আচ্ছা শুনেন মহিষ সাহেব শুনেন, আর কান্দাকাটি করবেন না, চলেন আমরা চেয়ারম্যান সাহেবের বাড়িতে গিয়ে একটা নালিশ দিয়ে আসি।
আর কইন না। চেয়ারম্যান সাহেবের দ্বারা গেলে বিচার পাবো আমি?
অবশ্যই পাবেন আপনি যদি। আচ্ছা আপনার সন্দেহ হয় কারে হয় আপনার গরু নিতে পারে?
আমার সন্দেহ, আমি তো না দিকে কারে কম করছেন, গরিব মানুষ, এখন আমার বিচার কি করবো চেয়ারম্যান সাহেব?
তা তো কথা ঠিকই কইছেন, একজন তো না দিকা বলা যায় না। তবে আমাদের এলাকায় একটা মহিজা সুরা ছিল, মহিজা সুরা, ও কি আপনার সন্দেহ হয়?
হ্যাঁ, বাড়ি কোন জায়গা?
ওই যে পাশের বাড়ির উত্তর পাড়া।
পাশের বাড়ি উত্তরপাড়া। তা চলেন জানালে চেয়ারম্যান সাহেব তারা বিচার দিয়ে দেখি আপনার কথা শুনে কি ক।
চলেন চলেন চলেন।
মফিজ সাহেব, এখন আমার যে আপনি লয়ে যাইতেছ, এখন চেয়ারম্যান সাহেব কি বিচার করবো নি? মূল্য বিচার পাবো নি আমরা?
আরে আপনি যে কি কোন সঠিক বিচার না করে কই যাইব? হে হে কি এলাকার চেয়ারম্যান না?
তা চলেন।
আমাদের জনগণের স্বার্থে কাজ করবো না?
ঠিক আছে স্যার, জি জি চলেন।
চলেন। মহেশ মিয়া, সামনে কান্দা শব্দ না জানা, কেটা জানি কান্দা।
জি স্যার, জি জি। ওই যে দেখা যা দুজন লোক দেখা যা সিঁড়ির মধ্যে বয়ে বয়ে কান্দতেছে।
আমার ছাগল
আরে ভাই কি হইছে ভাই?
ভাই আমার একটা ছাগল আছে, চুরে লয়ে থাকা।
আই এই এলাকায় তো
আপনি কান্দেন গেলে কি আপনি কি হইছে?
ভাই আমার বউয়ের সাইডটা আঁশ পালতো, এই আঁশগুলো চুরে লয়ে গেছে গা।
হ্যাঁ আরে কি কন, আমার একটা গুরু লয়ে গেছে গা। আপনারা এখানে বসে না কান্নাকাটি করলে চলবো? চলেন যাই চেয়ারম্যান সাহেবের দ্বারে, কে বিচার থাকে, চলেন রহিক সাহেব চলেন।
আপনারা কান্দাকাটি অফ করেন, আজকে একটা সুবিচার না পাইলে চেয়ারম্যান এই এলাকাতে বাই করবো। চলো
কি যে করি, অনেকদিন ধরে কোনো দান্দা পানি নাই, কইতে একটা ডান মার মু। হুমা মেঘনা যাইতে দি জল, কতগুলা গরু আজকে আমার একটা কাম করতে হইব। এটা লয়ে লই আগে, এই দেহাটা লয়ে লই। কাম হইছে আজকে, অনেক দিনে দান্দা হইছে।
কি রে, এটা মহিজা সুরা না রে? এটা আসলে মহিজা সুরা। এ গুরুলিয়া কই যা? দিহি তো, এ গুরুলিয়া কই যা? এ মহিজা কারো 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 তোর কি? এ মহিজা কারো কারো তোর কি?
ও মাই গো, ধরা খাইছি গো।
আরে ওই মহিজা সুরা তো ধরতে পারলাম না। অন যাই চেয়ারম্যানের বাইরে যাই, চেয়ারম্যানের থেকে নালিশটা দিয়াম। আরে আপনারা কই যাইতাছেন?
চেয়ারম্যানের কাছে আমার একটা শখ শখ করে একটা ছাগল ফেলছিলাম, ছাগলটা চুরি করে বাইলে গেছে গা।
কি জন্য? হুম হুম আর আপনার?
আমার বউয়ের সাইডটা আঁশ পালতো, খুব কাজ কইরা খুব যতন কইরা ফালা ফালাশোনা করছে, এই আঁশগুলা সুরে লয়ে গেছে গা। কি করবো ভাই?
আচ্ছা আচ্ছা, আর আপনার কি নিছে?
আরে ভাই আমার গুরু লয়ে গেছে গা, অত সুন্দর গুরুটা যত্ন করে ফেলতাম, এই গুরুটা লয়ে গেছে গা। গরিব মানুষ কইছেন কেমনে চলমু?
ও আচ্ছা আচ্ছা, এটা কে নিতে পারে? তে উনি কে?
আরে উনি তো রহিক সাহেব একজন মানুষ, সম্মানিত ব্যক্তি, উনাকে নিয়ে আমরা যেতেছি এই যে আমরা বিচার চাওয়ার জন্য।
জি জি জি, আসসালামু আলাইকুম। তে চলেন চেয়ারম্যানের কাছে যাই, আমরা একটু দেখি।
চলো।
চলেন।
রফিক সাহেব, আপনার লগে কিছু কথা আছে, আপনার একটু এনে তাহেন, আমি রফিক সাহেবের সাথে দুইটা কথা বলে আসি।
যান।
আচ্ছা তাহলে মহেশ ভাই আমি একটু যাই শুনে আসি।
যান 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 স্যার।
মাথা তো কাজ করতেছে না, নোটিশও কালকে আইতেছে। এ কুদ্দুস করে,
জি চেয়ারম্যান সাহেব কই?
কালকে বাড়িতে তো কিছু কাজ আছে, কালকে সালিশের বইব, একটু বাড়ি ঘর একটু পরিষ্কার করে রাখিস।
জি।
আচ্ছা ঠিক আছে, যা কাজ কর। তাহলে আমি একটু ঘরতে আই, কালকে সালিশ বই তুইব, আসি ঘর থেকে।
চেয়ারম্যান সাহেব, বাড়িতে আছেন নাকি?
চেয়ারম্যান সাহেব
কে?
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি বললাইছো?
একটা কথা ছিল,
হ্যাঁ কি?
আরে আসেন।
আচ্ছা ঠিক আছে, এটা আমি দেখতেছি।
আসসালামু আলাইকুম স্যার, আমরা চলে
তাহলে
ওয়ালাইকুম সালাম।
যাই।
আমরা চলে যাই। হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এটা আপনি দেখেন কিন্তু মন করে।
আচ্ছা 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 ওকে।
হ্যাঁ
করে আলুস আর কালুস, তোরা একটু আয় তো।
চেয়ারম্যান সাহেব, আপনি কি আপনার ডাক দিছেন?
হ্যাঁ ডাক দিছি। এখন তোরা এক জায়গা যাইতিব, মবিচা চুরের দ্বারা যাইতিব। তোরা দুজন গিয়া মবিচা চুরের ধরে লিয়া যা, আমি বলছি তাড়াতাড়ি যা।
চলেন, আজকে সালিশের ডেট আছে।
চলেন। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আমরা তো আসছিলাম, আপনি কি সবাই ডাকছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আমি পাঠাইছি, আপনারা বসেন। এই রফিক সাহেবের জন্য একটা চেয়ার নিয়ে তো
রফিক সাহেব বসেন।
বসো। রফিক সাহেব, অন সালিশ শুরু হবে, আপনারা একটু শান্তভাবে বসেন।
সাহেব, ওর একটা উচিত শিক্ষা আপনি করবেন।
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব ধরে লইছি সুরে রে মজ্জা সুরে রে।
এই এখানে খাড়া করে রাখো।
এ যাইবুগা ব।
রফিক সাহেব, এখন কি করা যায়?
কি বলবো, এই মহিজা সুরা ও আমার সাথে বড় বড় গলায় কথা বলছে।
হ্যাঁ
ও একটা না, ও চারটা চারটা, একটা দুইটা তিনটা চারটা চুরি করছে। ওর উচিত শিক্ষা আপনি দেন।
আচ্ছা ঠিক আছে, এখন দেখি গ্রামের মানুষ কি বলে,
জি চেয়ারম্যান সাহেব,
জি
অন গ্রামবাসী কি বলে বিচারের জন্য তার কি উচিত দরকার।
চেয়ারম্যান সাহেব, আমি একটা ন্যায্য বিচার চাই। সবার বিচার বিচার আপনি করবেন, মূল্যবান বিচার করবেন।
হ্যাঁ বলেন,
আমরা সবার গরু নিছে, ছাগল নিছে, হাঁস নিছে, মুরগি নিছে, পরে দেশের দিকে তাড়াই দিন, দোষের বাদিক করে দিন।
আপনারা কি বলেন সবাই?
জি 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 উনি যে কথাটা বলছে এটাই ঠিক।
ওর এলাকার থেকে বাই করে দিন।
রফিক সাহেব, এখন কি করা যায়?
কি আর বলবো, এটা তো আর একাকার বিচার না। এলাকার গ্রামের মানুষ সবাই চাইতেছে ওর এলাকা থেকে তাড়ানোর জন্য। ওর কারণে শান্তি মতে কেউ ঘুমাইতে পারে নাই।
হ্যাঁ
তাহলে তো দশজনের কথাই যাইতে হয়।
হ্যাঁ
ওকে আপনি উচিত শিক্ষা দেন, এলাকাতে তাড়া করে দেন।
ঠিক আছে। চুর তুই ওঠ।
গুড।
গ্রামের মানুষ তোকে গ্রাম থেকে বাইর কইরা তোরে দেওয়া হইছে, তুই যাতে আর অসহায় মানুষের কাছে তুই আর না থাকতে পারে, তোর গ্রাম থেকে ডাইরেক্ট বার করা দেওয়া হইবে। যা।
চেয়ারম্যান সাহেব, আমি আর জীবন আইতাম না।